আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে এক ভাই হাজীগঞ্জ থেকে কিছু লিচুর চারা অর্ডার করেছে। তার লিচু চারাগুলো আমরা আজকে উঠাচ্ছি। এটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে পাঠাই। আপনারা যারা এরকম চারা নিতে চাইবেন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো সকল প্রান্তে পাঠাই দিয়ে থাকি। ভাই দেখান চারাগুলো কী রকম উঠাইছি। তো ভাইটি অ্যাডভান্স করছিল এবং অর্ডার করছিল যে অনেকে হয়তো বলেন যে আমরা অর্ডার নেই একটা চারা দেই অন্যরকম, তো তাদের জন্য ভিডিওটি দেখেন।
এই যে
আমরা সঠিক চারাটাই দিয়ে থাকি সব সময়, ভালো চারা।
গাছের গোড়া।
দেখেন গাছের গোড়াটা সুন্দর, এই যে 6 ইঞ্চি টবের চারাগুলো উঠাইছি আজকে, এবং চারাটার হাইটটা দেখেন ভাইয়া, দেখেন ঘোড়ায় ঘোড়া। এখন অনেকে হয়তো বলবেন যে একটা চারাই দেখাচ্ছে, এইদিকে হাল করেন একটু গাছটা দেখেন, গাছটা কি ঝোপড়ানো, এটা রাখেন ওইটা দেখান দেখি। অনেকে হয়তো বলেন যে একটা চারা তো এরকম ভিডিওতে দেখানো সম্ভব, কিন্তু আর দেখেন দেখি। তো তাদের জন্য দেখাচ্ছি যে 5টি চারা অর্ডার করছে, 5টি চারাই কোয়ালিটি সম্পূর্ণ চারাই দিছি। আমরা কখনো প্রতারণা করি না মানুষের সাথে। তো আপনারা যদি এইরকম চারা নিতে চান, প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলতেছি, আপনারা আমাদের নার্সারি থেকে নিতে পারেন, অন্য কোথাও নিজেরা প্রতারিত না হয়ে আমাদের থেকে এই চারাগুলো নেবেন। অবশ্যই এগুলো নিলে আপনারা ভালো মানের আর কি ফলাফল পাবেন। তো দেখেন চারাগুলোর কোয়ালিটি, এই যে দুইটা চারাই দেখালাম যে ঝোপড়ানো এবং হলো গোড়াটা দেখেন অনেক সুন্দর এবং ঝোপড়ানো লিচু।
আর এই যে ভিও তো চারা আছে, বহুত চারা।
জমিতেও বহুত চারা আমাদের রয়েছে, এখনও অ্যাভেলেবেল চারা স্টকে রয়েছে আমাদের।
এই যে দেখেন,
আপনারা যদি অর্ডার করেন এরকম পাবেন।
এই যে বহুত চারা।
আশেপাশে দেখান ভাই, এই চারাটা দেখেন, হয়তো ভাববেন যে দুইটা চারা দেখেছি। দেখেন এই যে 3 নাম্বার চারাটা দেখেন, 3 নাম্বার চারাটার কোয়ালিটিটা একবার দেখেন, ঝুপড়ানো এরকম চারা,
লিচু আছে, মুকুল আছে, গাছে ফল আছে, ফল
ফুল এবং ফল দুইটাই আছে। এই যে দেখেন ফল আছে, এখনও ছোট ফল, বড় হয় নাই। এটা হচ্ছে চায়না 3 জাত।
ফল আছে।
আপনারা যে কোনো জাতের চারা নেন। ভাই কাজ করেন এইদিকে দেখি, হ্যাঁ দেন ঝুপড়ানো। আর একটা দেখাই আসেন দর্শক শ্রোতা ভাইরা, আমাদের কাছে অ্যাভেলেবেল চারা পাবেন এইরকম। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এই যে দেখেন এখানে একটা চারা আমরা উঠায় রাখছি, এটা হচ্ছে 4 নাম্বার চারা। উনি 5টি চারা অর্ডার করেছে। 4 নাম্বার চারাটি দেখেন এবং 5 নাম্বার চারাটি দেখাচ্ছি। ভাইজান এই যে দেখেন আপনারা সবাই যে 5 নাম্বার চারাটিও একদম ঝোপানো, এবং গোড়াটা যদি আপনারা কেউ দেখতে চান, এই যে দেখেন গোড়াটা মোটা এবং হলো আগালটা দেখেন এদিকে একটু হাল করে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছ ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল লিচু চারা থেকে শুরু করে সব রকমের চারা রয়েছে, ছোট বড় ঝোপড়ানো, এবং এর থেকেও যদি কোয়ালিটি সম্পূর্ণ চারা চান আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে আমরা এই চারাগুলো যত্ন সহকারে পাঠিয়ে দেবো, আপনাদের যে কোনো স্থানে আপনারা এই চারাগুলো নিতে পারবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।